বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে সপ্তমবারের মতো ঘটে গেল চুরির ঘটনা। নজিরবিহীন ঘটনা ঘটে চলেছে রাজধানীর বুকে অন্যতম বনেদি স্কুল বাণী বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, যা একটা সময় শিক্ষার্থীদের শিক্ষার গুণমান, প্রতিভা এবং সামাজিক কল্যাণকর কাজের জন্য খবরের শিরোনামে উঠে আসত। ট্রিপল ইঞ্জিন পরিচালিত সরকারের আমলে এখন এই স্কুলের নাম উঠে আসছে চোরের তাণ্ডবের ফলে। এ নিয়ে সপ্তমবার বাণী বিদ্যাপীঠ স্কুলে হানা দিল চোরের দল। জানা যায়, মঙ্গলবার রাত 12টা নাগাদ একদল চোর প্রবেশ করে বাণীবিদ্যা স্কুলের কম্পিউটার রুমে। রুমের তালা ভেঙে একটি মনিটর, একটি সিপিইউ, চারটি ইউপিএস এবং সিলিং ফ্যান খুলে নিয়ে যাওয়ার সময় রাত্রিকালীন টহল দেওয়া পুলিশের সামনে পড়ে যায় চোর দল। ওই সময় তড়িঘড়ি সব জিনিসপত্র ফেলে দৌড়ে পালিয়ে যায় চোর। পুলিশ যদিও তাদেরকে ধরতে পারেনি। সকালে প্রহরী খবর পাঠায় স্কুল কর্তৃপক্ষের কাছে। তারপর বিষয়টি দেখে হতবাক হয়ে পড়েন স্কুলের প্রধান শিক্ষক সহ সকলেই। এ নিয়ে থানায় একটি লিখিত মামলা দায়ের করেছেন প্রধান শিক্ষক। এই বিষয় নিয়ে বিস্তারিত জানিয়েছেন বিদ্যালয়ের শিক্ষক শঙ্কর সাহা।
তিন থেকে চারবার না, ছয় থেকে সাতবারই হয়েছে। হ্যাঁ, কিন্তু এর আগেও যে চুরি হয়েছে, দামি কোনো জিনিস নিতে পারেনি। আসলে ওই আমাদের যে জানালাগুলি আছে অ্যালুমিনিয়ামের ফ্রেম, এই গ্লাসগুলি কোনো জানালায় দেখা যায় গ্লাসগুলি রেখে শুধু ফ্রেমগুলি নিয়ে গেছে, আর কোনো কোনো ক্ষেত্রে গ্লাস সহ ফ্রেম সহ নিয়ে গেছে। অর্থাৎ তাদের গ্লাসের দরকার নেই, শুধু ফ্রেমগুলির দরকার। এবং local common people যারা আছেন কিংবা পুলিশ পার্সোনাল যারা আছেন, তো তাদের কথায় যেটা আমরা জেনেছি, আসলে এগুলি নেশার সাথে যুক্ত কিছু শৃঙ্খল দু একটা ছেলে, তারাই এই কাজগুলি করছে। পুলিশ প্রশাসন থেকেও একই কথা বলা হয়েছে আমাকে। তো এর মধ্যে লোকাল কিছু পিপল কয়েকদিন আগে একজনকে ধরেছেও, ধরে কিছু বোধহয় পিটুনিও দিয়েছে, তার রক্ত, সে আবার এরকম সে নিজের হাত নিজে কেটে ফেলে, এরকম অবস্থা। অর্থাৎ নেশাগ্রস্ত এটা প্রমাণ হয়ে গেছে, এরকম লোকেরাই এগুলি কাজের সাথে যুক্ত। নতুবা ছয় সাতবার জানালা, প্রায় আমার 17টা জানালা ভেঙেছে তারা, এবং কিছু কিছু জানালা এখন উন্মুক্ত অবস্থায় আছে। তো আর গতকালকে রাত্রেবেলা তারা একটা ওই কম্পিউটার রুমে ঢুকেছে, কম্পিউটার রুমে ঢুকে পাঁচটা ইউপিএস তারা এটা নেবার চেষ্টা করেছে, একটা ডেস্কটপ নেবার চেষ্টা করেছে, একটা ফ্যান, অর্থাৎ এগুলি তারা গুছিয়ে নিয়েছিল, নিয়ে যাবে। তো আমি এর আগেও লোকাল পুলিশ স্টেশনে আমি চিঠি দিয়েছি, তাদেরকে বলেছি এখানে যেন রাত্রেবেলা অ্যাটলিস্ট একজনকে মোতায়েন করে আগামী কিছুদিনের জন্য, কিন্তু তাদের স্টাফের অভাবের কারণে তারা পেট্রোলিং করছে। গতকালকেও পেট্রোলিং করছে, পেট্রোলিং করতে গিয়েই তারা ভেতরে আসতেই চোরের দল বেরিয়ে গেছে, এগুলি ফেলে চলে গেছে। তো রাত্রেবেলা ঘটনা এটা 12টা নাগাদ বা এরকম কাছাকাছি সময় হয়েছে। সমস্ত রাত্র তারা তাদের তরফ থেকে একজন সিকিউরিটি এটা পাহারা দিয়েছে। সকালবেলা আমাকে ফোন করেছে, আমি এসছি, এসে তারপরে তারা আবার ওই জিনিসপত্রগুলি আমার কাস্টডিতে তারা দিয়ে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার।
তো এমনিতে সবাইকে আমি জানিয়েছি, আমাদের ইলেকট্রিক দপ্তরকেও জানিয়েছি, আর একটু সাফিসিয়েন্ট লাইটের জন্য, আমার এই চারিপাশে একটু সাফিসিয়েন্ট লাইটের জন্য। তারা একবার এসেছিল, কিন্তু এখন পর্যন্ত কিছু কাজে উদ্যোগ নেয়নি। আমিও আমার যতটুকু সম্ভব আমার স্কুল এরিয়াতে আমি আমার ভালো সাফিসিয়েন্ট লাইটের ব্যবস্থা করেছি, জঙ্গল কাটিংয়ের ব্যবস্থা করেছি। তো এদিকে মেয়র সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, উনিও এই ব্যাপারে যথেষ্ট সজাগ আছেন। উনি কিছু সংখ্যক উনার পরিচিত ব্যক্তিত্বকে পাঠিয়েছেন, তারাও খবরাখবর নিয়েছেন। অর্থাৎ সর্বাত্মক উদ্যোগ চলছে যাতে আমরা চোরকে ধরতে পারি। তো এখন পর্যন্ত ধরা সম্ভব হয়নি।
কোন থানা থেকে এসে?
রামনগর পিএস।
আপনার পরিচয়?
আমি শঙ্কর সাহা, হেডমাস্টার, বাণী বিদ্যাপীঠ girls HS school.
Bureau report, Sangbad Pratiksha.